নমস্কার, আমি বর্ণালী, আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে, আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আজকের পর্বে আলোচনা করব হনুমানজির প্রিয় ফুল ও খাবার নিয়ে। hanuman jayanti sankatmochon হনুমানজির আবির্ভাব তিথি। রামায়ণের অন্যতম নায়ক রাম ভক্ত রুদ্র অবতার হনুমানজির জন্ম উৎসব। শক্তি ও ভক্তির প্রতীক হিসেবে তিনি পূজনীয়। আমরা অনেকেই মঙ্গলবার ও শনিবার করে, অনেকে আবার প্রতিদিনই তার পূজা করে থাকেন, কিন্তু হনুমান জয়ন্তীতে হনুমানজিকে মনে শ্রদ্ধা ভক্তি উজাড় করে দেওয়ার জন্য আমরা আরো বিশেষভাবে চেষ্টা করতে পারি। তাই অনেকেই জানেন কি ফুল বা কি ভোগ নিবেদন করলে হনুমানজি সন্তুষ্ট হন, কিন্তু তা সত্ত্বেও আমরা আরেকবার জেনে নেব এই হনুমান জয়ন্তীতে হনুমানজিকে কি নিবেদন করলে তিনি আরো সন্তুষ্ট হবেন। প্রথমেই বলি হনুমানজির প্রিয় ফুল। হনুমানজির প্রিয় ফুল হলো জুঁই এবং গোলাপ। জুঁই ফুলের সূক্ষ্ম সাদা পাপড়ি ও মিষ্টি গন্ধ শুদ্ধ ভক্তি, বিশুদ্ধতা, নম্রতার প্রতিনিধিত্ব করে। যে ব্যক্তি হনুমানজিকে জুঁই ফুল অর্পণ করবেন, হনুমানজি তাকে সদা সর্বদা সাহস ও শক্তি যোগাবেন এবং অশুভ শক্তি ও জীবনে সংগ্রামের থেকে সুরক্ষা প্রদান করবেন। হনুমানজির পুজোয় চামেলি বা জুঁই ফুলের তেলও ব্যবহার করা হয়। গোলাপ, এটা বিশ্বাস করা হয় যে উজ্জ্বল লাল রঙের কারণে গোলাপ হনুমানজির খুব প্রিয়। এর কারণ হলো একবার শ্রীরামের দীর্ঘায়ু কামনার জন্য হনুমানজি নিজের গায়ে সিঁদুর মেখে নিয়েছিলেন, তাই সেই সিঁদুরের প্রতীক হলো এই লাল গোলাপ। একইভাবে লাল জবাও হনুমানজিকে নিবেদন করতে পারেন। নীল অপরাজিতা ও আকন্দ ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমন হনুমানজিকেও এই দুটি ফুল নিবেদন করা যায়। একশো আট নীল অপরাজিতা মালা নিবেদন করুন সংকটমোচনকে। হলুদ গাঁদার মালাও অর্পণ করতে পারেন। সনাতনী বিশ্বাস মতে পদ্ম অত্যন্ত পবিত্র, এই পবিত্র পদ্ম তাকে নিবেদন করা যায়। সবসময় তাজা ফুল নিবেদন করুন আপনার আরাধ্যকে। ফুলের পাশাপাশি কয়েকটি পাতাও নিবেদন করা যায় হনুমানজিকে। একশো আটটি বট পাতা দিয়ে মালা তৈরি করে নিবেদন করুন bajrangboli কে। লাল সুতো দিয়ে মালা গাঁথুন সবসময়। বলা হয় হনুমানজিকে বট পাতা নিবেদন করলে অধরা মনস্কামনা পূর্ণ হয়। শনি দেবতার কুদৃষ্টি থেকে রক্ষা পেতে তিন, সাত, এগারো বা একুশ বা যে কোনো বিজোড় সংখ্যক অশ্বত্থ পাতা নিবেদন করুন হনুমানজিকে। অশ্বত্থ পাতায় চামেলির তেল ও সিঁদুর দিয়ে রাম নাম লিখে সেটিও নিবেদন করতে পারেন।
আকন্দ গাছের পাতাও ওনাকে নিবেদন করা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ পাতা হলো তুলসী পাতা। তুলসী পাতা অবশ্যই দিতে হবে হনুমানজির পূজায়। এবার আসা যাক বজরংবলীকে কি কি ভোগ নিবেদন করবেন। হনুমানজির সব থেকে প্রিয় হলো পান। আপনার আটকে থাকা কাজ সহজেই হয়ে যাবে বা কোনো কাজ ভালোভাবে সম্পন্ন করার জন্য এবং শত্রুর হাত থেকে রক্ষা পেতে হনুমানজিকে পান নিবেদন করুন। বজরংবলীকে পান নিবেদন করা শুভ বলে মনে করা হয়। পানকে বিজয় এবং সম্মানের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। বজরংবলীকে পানের খিলি নিবেদন করলে হনুমানজির আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পাশাপাশি সমস্ত ধরনের সংকট থেকে মুক্ত হয়ে সুখ সমৃদ্ধি ও নির্ভয় মন লাভ হয়। এবার বলি বজরংবলীকে পান নিবেদন করার জন্য পান সাজার সময় পাঁচটি উপকরণ ব্যবহার করবেন। বজরংবলীর পানে কত্থা, গুলকন্দ, মৌরি, শুকনো নারকেল গুঁড়ো ও টুটি ফ্রুটি দেবেন। তার পানে ভুলেও চুন সুপুরি ব্যবহার করবেন না। হনুমান জয়ন্তীর দিনে এই পদ্ধতিতে পান সেজে বজরংবলীকে তা নিবেদন করুন। এমন সাতাশটি পানের খিলি নিবেদন করবেন sankatmochon কে। hanuman jayanti ছাড়াও মঙ্গলবার, শনিবার, বিজয়া দশমীতেও এই টোটকা করতে পারেন। নিয়ম মেনে পুজো করার পর বজরংবলীকে পানের খিলি নিবেদন করুন। তারপর প্রার্থনা করে বলুন যে এই মিষ্টি পানের মতোই যেন আপনার জীবনেও সব সময় মিষ্টত্ব বজায় থাকে এবং bajrangboli আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেন। বজরংবলীকে পানের খিলি নিবেদন করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পাশাপাশি সমস্ত ধরনের সংকট থেকে মুক্তি পেতে পারেন সেই ব্যক্তি। ব্যক্তির মন নির্ভয় হয়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। bajrangboli অষ্টসিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ লক্ষ্মীর আটটি রূপের আশীর্বাদ রয়েছে বজরংবলীর ওপর। তাই তাকে হনুমান জয়ন্তীতে পানের খিলি নিবেদন করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। hanuman জয়ন্তীতে পাঁচটি পান পাতা ও পাঁচটি অশ্বত্থ পাতা দিয়ে মালা তৈরি করে বজরংবলীকে নিবেদন করুন। এই উপায় করলে চাকরি ও ব্যবসায় উন্নতি দেখা দেবে। অর্থাভাবে দিন কাটলে বজরংবলীর চরণে তাজা পান পাতা নিবেদন করুন। তারপর hanuman chalisha পাঠ করুন। শেষে এই পান পাতা টাকা পয়সা রাখা স্থানে রেখে দিন। এর ফলে পরিবারে কখনো অর্থাভাব থাকবে না। দ্বিতীয়ত, ভোগ হিসাবে নারকেল অর্পণ করুন হনুমানজিকে। তবে ভেঙে নয়, গোটা নারকেলটাই হনুমানজিকে অর্পণ করতে হয়। যিনি গোটা নারকেল হনুমানজিকে অর্পণ করেন, hanumanji তার ঘরে রক্ষক রূপে আসেন। তৃতীয়ত, গুড় ও ছোলা। এই গুড় ও ছোলা যিনি প্রতিদিন হনুমানজিকে অর্পণ করেন, তার ঘরের যত অশান্তি, ঝামেলা, নিজেদের মধ্যে গন্ডগোল, এগুলি সব দূর হয়ে যায়। ভক্তদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক পরিবর্তন আসে।
এবার বলি লাড্ডুর কথা। যদি কেউ হীনমন্যতা বা ডিপ্রেশনে ভোগেন, তাহলে হনুমানজিকে লাড্ডু ভোগ নিবেদন করে সেই প্রসাদ খেলে মানসিক চিন্তা ও মানসিক কষ্ট দূর হয়। হনুমানজির বিশেষ পছন্দের খাবার লাড্ডু নিবেদনে নবগ্রহের শুভ প্রভাব দেয়। যদিও হনুমানজিকে বেসনের লাড্ডুও দেওয়া হয়, তবে বোঁদের লাড্ডু সমস্ত গ্রহকে নিয়ন্ত্রণ করতে পারে। লাড্ডু ভক্তি ও ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচিত হয়, যা হনুমানজির প্রতি ভক্তদের মানসিক অনুভূতির প্রকাশ ঘটায়। এবার আসা যাক ফলের কথায়। বিভিন্ন ধরনের ফলের মধ্যে কলা ও আপেল হনুমানজির খুব প্রিয়। যিনি হনুমানজিকে কলা ও আপেল নিবেদন করেন, hanumanji সেই ভক্তকে ভগবানের চরণে অটুট ভক্তি দান করেন। এছাড়াও ভোগের মধ্যে আপনারা কাজু, কিশমিশ অর্থাৎ মেওয়া, কেশর ভাত, গম, ঘি, নারকেল গুঁড়ো, দুধ ইত্যাদি দিয়ে তৈরি মিষ্টি রুটি ও অন্যান্য ফল মিষ্টি যেমন জিলিপি, অমৃতি ইত্যাদিও তাকে ভোগে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আসলে ভক্তের ভক্তি, ভগবানের প্রতি আকুতি ও মনের ভাবই হলো আসল। এইভাবে ভক্তিভরে হনুমানজির পূজা অর্চনা করলে ও তাকে ডাকলে তিনি অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেন। hanuman chalisha পাঠ, তার মন্ত্র জপ ও রাম সীতা দেবীর নাম জপে তিনি অতীব প্রসন্ন হয়ে ভক্তকে আশীর্বাদ প্রদান করেন। তো এই তো ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি এই hanuman জয়ন্তীতে এই আলোচনাটি আপনাদের কাজে আসবে। আর বলবো, আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় সিয়ারাম, জয় bajrangboli. নমস্কার।